শুভ নববর্ষ।
আসসালামু আলাইকুম সবাইকে, নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা, আবারও শুভ নববর্ষ। আজকে হচ্ছে আমার বাসায় ছোট্ট পরিসরে আমার প্রতিবেশীদের নিয়ে বৈশাখে উদযাপন করব, আর সেই জন্য কিছু আয়োজন আমি করছি। তো সকাল সকাল উঠে এই যে বৈশাখ মানেই তো পান্তা ইলিশ, পান্তা ইলিশের জন্য ইলিশটা ভেজে নিলাম। কিছু আজকের আয়োজনে আসলে সব কিছু আমি একা করব না, আমি এবং আমার প্রতিবেশী ভাবিরা সবাই মিলে একসাথে করবো। এবং সেই সাথে আমার বান্ধবী ফারহানা, যেহেতু ওর হাজব্যান্ডের ছুটি আছে, তো ওকেও আগের দিন রাতে হঠাৎ করেই ফোন দিলাম যে ভাইয়ের ছুটি আছে কিনা, তো ও বললো ভাইয়ের ছুটি আছে, তো ওকেও দাওয়াত করলাম। আর এই তো আমি এখানে পান্তা ভাতও ভিজিয়ে নিয়েছি আগের দিন রাতেই। ইচ্ছে ছিল অনেক বড় করে বড় পরিসরে এবার বৈশাখটা উদযাপন করব, অনেক দিন ধরেই আমরা সেই প্ল্যানটাই করছিলাম, কিন্তু দেখা যায় যে কোনো না কোনো কারণে সবার এক একজনের এক এক প্রবলেম, কারো ছুটি নাই, কারো অসুস্থতা, সব মিলিয়ে আর বৈশাখটা আয়োজন করা হচ্ছিল না। তো ভাবলাম হঠাৎ করে আমার বাসায় আমি করে ফেলি, যেখানে ছোটোখাটো পরিসরে আমি এবং ভাবিরা মিলে আমরা এই ছোটোখাটো আয়োজন করে ফেলেছি। আর এই তো পাটিসাপটা পিঠাটাও ভেজে নিচ্ছি, আমার বান্ধবী এসে ও আমাকে হেল্প করেছে পিঠাটা ভাজতে। আমরা যেহেতু প্রবাসে আছি, প্রত্যেকটা বিশেষ দিন যদি একটু সুন্দরভাবে উদযাপন না করি তো ভীষণভাবে মনটা খারাপ হয়। আর এই তো দেখেন আমার টেবিলও রেডি হয়ে গিয়েছে। এখানে হচ্ছে ছোলা বুট আছে, ফুচকা আছে, তারপরে রসগোল্লা আছে, তারপরে পাটিসাপটা পিঠা আছে, কুলি পিঠা আছে, নিমকি আছে, তারপরে পোয়া পিঠা আছে, ভাপা পিঠা আছে, অনেক ধরনের ভর্তা ছিল, চিতই পিঠা ছিল। মানে এক একটা বৈশাখী আয়োজনের জন্য যা যা দরকার মোটামুটি সব কিছুই ছিল এই আয়োজনে, কোনো কিছুর কোনো কমতি ছিল না আলহামদুলিল্লাহ। আর তারপরে ডালের বড়া ছিল, বেগুন ভাজি ছিল, অনেক ধরনের ভর্তা, ডাল ভর্তা, আলু ভর্তা, শুটকি ভর্তা, বেগুন ভর্তা, ধনিয়া পাতা ভর্তা, পায়েস, ইলিশ মাছ তো থাকতেই হবে, ইলিশ মাছও ছিল, ডিম ভাজি ছিল পান্তা ভাতের জন্য, দধি ছিল, তারপরে এই যে পান্তা ভাত ছিল, ফুচকা ছিল, বুট পেঁয়াজও ছিল, মোটামুটি সব ধরনের আয়োজনই ছিল আলহামদুলিল্লাহ। এবং এই আয়োজনগুলো কিন্তু আমরা সবাই মিলেই করেছি, কেউ হয়তো বেশি করেছি, কেউ হয়তো কম করেছে, কিন্তু সবার একটা কন্ট্রিবিউশন ছিল। যাই হোক, সবার পরিশ্রমে এত সুন্দর একটা আয়োজন হয়েছে। আর আমাদের ভাবি, সাথী ভাবি, সে আবার বাচ্চাদের জন্য বিরিয়ানিও নিয়ে এসেছিল, কারণ বাচ্চারা তো এই পান্তার যে আয়োজনটা, ওরা তো এখানে বটাপ, ওদের আসলে পান্তা খাওয়ার ওরকম অভ্যাস নেই।
ব্যাপারটা হচ্ছে গিয়ে যে ছবি আর ভিডিওর জ্বালায় এই দেখেন খাবার কিন্তু ঠান্ডা হয়ে গেছে। ভাগ্য ভালো পান্তা ভাত, তো পান্তা ভাত ঠান্ডা খাওয়া যায়, কিন্তু এই যে যেভাবে ছবি তোলা আরম্ভ হয়ে গেছে, আমাদের মনে করেন খালি দেখে দেখেই মনে করেন অর্ধেক পেট ভরবে, তারপরে গিয়ে বাদ বাকি মনে করেন পরে গিয়ে আমরা খাইতে পারবো।
খাইতে পারবো
এই হলো গিয়া মনে করেন
না। এত সুন্দর করে সাজালাম, যদি একটা ছবি না তুলে এটা কি হয় বলো?
তো মেমোরিজ।
এটা নাই তো
বলো।
না না, এটা কিন্তু খুব ভালো কথা।
আরব ভাই কি বক্তব্য বলেন? সেই কিন্তু আর দুই তিন বছর পরে গিয়ে কবে কি ওই ভিডিওটা ছাড়ো তো একটু দেখি। তা আমি যদি সাজাই গুছাই নাই যদি না করি তুমি দেখবা কিভাবে, এটা বলো।
ঠিকই তো আছে।
আরিফ ভাইয়ের কি বক্তব্য বলেন?
না, বক্তব্য
দুই হাজার পঁচিশের পরে আমরা নাও থাকতে পারি
না। প্রথমেই জানাই নববর্ষের শুভেচ্ছা।
ফর্মাল ফর্মাল বক্তব্য,
ফর্মাল বক্তব্য
সুন্দর আয়োজনের জন্য।
বলেন আপনি।
প্রথমে ধন্যবাদ জানাই, প্রথমে ধন্যবাদ জানাই তানিয়া এবং রাজ ভাইকে।
আচ্ছা,
এখন মূল বিষয়ে আসি।
হ্যাঁ,
এখন রাজ ভাই কি ছবি তোলার পক্ষে নাকি বিপক্ষে?
না, আমি ছবি তোলার পক্ষে, আমি বিপক্ষে না।
আচ্ছা,
কিন্তু বিষয়টা হয়েছে গিয়ে ছবি তুলতে গিয়া
খাবার ঠান্ডা হয়ে যায়, এটা তার
খাইতে খাইতে ছবি তুলতে হবে।
এখন খাবার না হলে তো ছবি তোলা যায় না, আগে তো খাবার রেডি দিব।
এখন গরম খাওয়া যায় না, ওই যে বলে যে একসাথে দুইটা কাজ হয় না। তো এখন আমরা যেহেতু ফ্যামিলিরা সবাই ছবির পক্ষে, আমরা ওইটার পক্ষে গিয়ে ঠান্ডা খাবার খাই।
এটাই।
ওটা ভর্তা, শুটকি ভর্তা। এই যে পান্তা নিয়ে আসছে।
আচ্ছা, তোমরা পহেলা বৈশাখে পান্তা ইলিশ খাইতেছো না? লাইক করো না পান্তা ইলিশ? সারা পান্তা ইলিশ চিনো? চিনো? চিনো না? তাই বা তুমি চিনো? তাহলে কেন খাও না পান্তা ইলিশ? পহেলা বৈশাখে কেউ বিরিয়ানি খায়? ভাবি, পহেলা বৈশাখে কেউ বিরিয়ানি খায় বলে? এই যে ফরাসি বাচ্চা এরা, এরা হলো বিরিয়ানি খায় পহেলা বৈশাখে। আর আমরা হলাম বাংলাদেশি, আমরা কি খাই দেখাও তো তোমার প্লেটটা।
ইলিশ, ডাল, বেগুন, পেঁয়াজু, কাঁচামরিচ, পেঁয়াজ।
আমার প্লেটটা হচ্ছে আমি এইভাবে সাজায় নিচ্ছি। এখানে ইলিশ আছে, বেগুন ভাজি আছে, ডালের বড়া আছে, ডিম ভাজি আছে, শুটকি ভর্তা আছে, ধনিয়া পাতা ভর্তা আছে, ডালের ভর্তা আছে, বেগুন ভর্তা, আলু ভর্তা, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা। আলহামদুলিল্লাহ, বৈশাখী খাবার। আমি।
পহেলা বৈশাখের পান্তা খাইতেছি, পান্তা ইলিশ, পান্তা খাই না বিকাল সকালে। কাঁচামরিচ, পেঁয়াজ, শুকনো মরিচ, ডালের বড়া, বেগুন, ইলিশ মাছ, ডিম ভাজি, বেগুন ভর্তা, ডাল ভর্তা, আলু ভর্তা সব কিছু আছে।
ভালো আয়োজন আলহামদুলিল্লাহ। আপনাদের উসিলায় আল্লাহ ইলিশ মাছ আর পান্তা ভাত খাওয়াইলো, শুক্রিয়া। অনেক ভর্তা, যাক আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে, সব কিছু মজা হয়েছে।
Thank you.
এই ছিল ছোট্ট পরিসরে আমাদের বৈশাখ আয়োজন। যদিও ইচ্ছে ছিল অনেক বড় আকারে এবার বৈশাখটা উদযাপন করার, কিন্তু কোনো না কোনোভাবে আসলে হয়ে ওঠেনি। যাই হোক, যা হয়েছে আলহামদুলিল্লাহ অনেক ভালোই হয়েছে। সবাইকে অনেক ধন্যবাদ যারা যারা আসছেন এবং এত মজার মজার খাবারগুলো নিয়ে আসছেন। সবাই সবার হাতের খাবার খেলাম, অনেক বেশি আনন্দ করলাম। বাচ্চারাও আমাদের ট্রেডিশনের সাথে পরিচিত হলো। আসলে এই আমাদের ট্রেডিশনাল প্রোগ্রামগুলো করলে বাচ্চারা কিন্তু আসলে বুঝতে পারে যে কী কারণে আমরা কোন আয়োজনগুলো করছি। ওরাও আমরা আমাদের বাংলা ঐতিহ্যের সাথে পরিচিত হয়। ওরা যেহেতু প্রবাসে বেড়ে উঠছে, অনেক কিছু ওরা জানে না। আমাদের মতো করে বাংলাদেশে আমরা ছোটোবেলা থেকে এগুলো দেখে দেখে অভ্যস্ত, কিন্তু ওরা কিন্তু এগুলার যে স্বাদ সেটা ওরকমভাবে পায়নি বাংলাদেশ থেকে। তো এখানে আমরা যে আয়োজনগুলো করি তাতেই কিন্তু ওদের অনেকটা ওরা পরিচিত হয়। যাই হোক, আশা করছি সবাই নতুন বছর অনেক ভালো কাটবে। আমাদের তো শুরু হলো ইনশাল্লাহ ভালোভাবেই। সবাই অনেক অনেক ভালো থাকার। নতুন ভিডিও নিয়ে আবার হাজির হবো। সে পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ, আবারও শুভ নববর্ষ।